আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আমাদের গোল্ডি, গোল্ডি হচ্ছে আমাদের ডেকি মুরগিটার নাম রাখছে এক ছোট ভাই। তো গোল্ডির ডিমগুলো সম্ভবত নষ্ট হওয়ার চান্সও আছে, কারণ হচ্ছে গোল্ডি ই করছে, টয়লেট করছে ডিমের মধ্যে, অনেকগুলো টয়লেট করে তারপর ডিমগুলো পুরো ঠান্ডা করে ফেলছে, কুচ দেয় নাই। এরপর আমি হঠাৎ চোখে মানে পড়লো যে ও দাঁড়িয়ে আছে, তারপরে দেখি এই অবস্থা, ডিমের উপর অনেক পায়খানা করছে। এরপরে হচ্ছে আমি ওগুলা সরিয়ে দিয়েছিলাম। তো দেখি এখন কি হয়, আবার একটা যে খোপের মধ্যে নিয়ে গেছি। আর এখন হচ্ছে আমি সকাল, তো কবুতরগুলো ছাড়লাম। এরপর হচ্ছে মানে খোপের ভিতরে হাঁসটা আছে, তো ওর ঘরটাও এখনও কমপ্লিট করা হয় নাই, তো তার জন্য আমি কালকে আর ভিডিও দিতে পারি নাই। এছাড়াও কালকে আমি একটু একটু বিজি ছিলাম আর কি, ব্যস্ত ছিলাম, তো তার জন্য ভিডিও আপলোড দিতে পারি নাই। তো এই যে ওদেরকে প্রথমে খাবার দিয়েছি, তো খাবারগুলো খাচ্ছে। তো আমাদের এই যে রাজাবাবু, তো রাজাবাবুকে আমাদের এক প্রতিবেশী চাচ্ছিল, মানে তারা হচ্ছে মুরগি ঘরের মধ্যে আটকিয়ে তারপরে পালে, তো তাদেরও দেশি মুরগি। তো আমাদের রাজাবাবুটা চাচ্ছিল যে তাদের মুরগির সাথে থাকুক, তারপরে হচ্ছে বীজ ডিম হবে, তো ওইখান থেকে আবার গলাছিলা বাচ্চা হবে, এই জন্য আর কি চাচ্ছিল। তো আমি বলছিলাম যে নিতে, কিন্তু এখনও নেয় নাই বা আসছে নাই। এই তো তখন হয়তো রাজাবাবুর কিছুদিন ভিডিও দেওয়া হবে না <clears throat> যদি নেয়। এখন কিন্তু রাজাবাবু আগে থেকে অনেকটাই শুকিয়ে গেছে। আর এটা হচ্ছে এই তো আমাদের জলপরি। তো জলপরির সঙ্গে কিন্তু খুঁজতাছি, এখনও পাই নাই। যাদের কাছে আছে তারা প্রচুর দাম চাচ্ছে, মানে তাদের হাঁস আবার ডিম পারে, তো তার জন্য আটশো, তারপরে এরকম বলছে আটশো, সাড়ে আটশো, এক হাজার এরকম আবল তাবল বলতেছে। তো এত দাম তো আর হয় দিয়ে কিনা সম্ভব না। তো যদি কিনতে পারি, না হলে বাজার থেকে আরেকটা আনার চেষ্টা করব। এই তো তো আমাদের এই যে টাইগার মোরগগুলো তো দেখতে পাচ্ছেন হাঁটাহাঁটি করতেছে। তো আজকে আবার এই টাইগার মোরগগুলা দুইটায় দুজনকে ঠোকরাচ্ছিল, মানে যেরকম ফাইটার মুরগিগুলো করে ঝগড়া করে, তো ওই রকম করছিল। তো তখন আমি বুঝে গেছি যে হয়তো ছেলেই হবে, মোরগই হবে। আর দিন দিন যতই দিন যাচ্ছে ততই ওর লক্ষণগুলো বেশি ফুটে উঠছে, কারণ এতদিনে আর হচ্ছে সম্রাটবাবু কিন্তু ছোট মুরগি পেলেও মানে ক্রসিংয়ের জন্য তাড়া করে, কিন্তু ওর সাথে যে মোরগটা বা মুরগি ভাবছি, তো ওকে কিন্তু কোনো সময় চেষ্টা করে নাই এরকমভাবে। তো তার থেকে বোঝা যায় যে ও মোরগ হওয়ার সম্ভাবনা আছে। আর হচ্ছে আজকে তো দেখলাম মানে দুজনে প্রচুর ঝগড়া করতেছে, এর থেকেও বোঝা যায় যে সম্রাটবাবুর সাথে যে যাকে আমরা লালপরি বলতাম, অর্থাৎ ওই হয়তো মোরগ হবে, ওর নাম চেঞ্জ করে রাখতে হবে। তো আপনারা কমেন্ট করবেন যে মোরগ হলে ওর নামটা কি রাখবো। সুন্দর একটা শর্টকাটের মধ্যে দুই তিন অক্ষরের মধ্যে একটা সুন্দর নাম ঠিক করবেন, তাহলে ওই নামটাই আমি পছন্দ করি আর কি। আর মিলটাও রাখবেন, মানে ভালো লাগে দেখতে শুনতে। তো এরকম একটা নাম ঠিক করবেন আপনারা। তো সেই অনুযায়ী লালপরির নামটা চেঞ্জ করে রাখবো। আর ওই তো দেখছেন জলপরি কিন্তু জলে জল খুঁজতাছিল, জল পাচ্ছে না। আর ওর বাসাটা কমপ্লিট করতে হবে, একটু সময় লাগবে এবং একটু পরিশ্রম করতে হবে। মানে কিছু বালু, ইট, সিমেন্ট এনে তারপরে হচ্ছে ওর ঘরটা সুন্দরভাবে একটা ফিনিশিং দিতে হবে, যাতে করে পানি দিলে পানিগুলো শুষে না যায়। হ্যাঁ, তো এটা একটু সময় লাগবে, এরপর কিন্তু আমাদের জলপরির কোনো সমস্যা হবে না। তো এখন হয়তো মাঝে মাঝে ভিডিও গ্যাপ দিয়েও আসতে পারে, তো আপনারা অবশ্যই আমার ভিডিওর সাথে থাকবেন কিন্তু। এই তো দেখেন ওদেরকে যেই পানিটা দিয়েছিলাম, তো ওই পানিটা ফেলে দিয়েছে, এখন ময়লা পানি থেকে একটু করে পানি খাচ্ছে। তো এই যে জলপরি এখানে তাকিয়ে তাকিয়ে দেখছে, জলপরিও খেয়ে গেছিলো এখান থেকে কিছু পানি। তো জলপরি কিন্তু আগে থেকে অনেকটা শুকিয়ে গেছে। ভিডিওতে ওকে দেখতে যেরকম নাদুস নুদুস মনে হয়, বাস্তবে কিন্তু অনেক শুকনা আর অনেক পাতলা হয়ে গেছে। এই যে দেখেন এখন কিন্তু আমাদের জলপরি ভিতরে ঢুকে গেল। আর আমাদের পিকাচুর জন্য ঘাসও আনতে হবে, তো এখন আমরা চলে যাব। তো আমরা চলে আসলাম হচ্ছে সরিষা ক্ষেতের এই পাশে। তো এখানে অনেকটা কলমি, হেলেঞ্চা শাক, তারপর কলমি শাক, তারপরে হচ্ছে ইয়া পালং শাকের মতো বিভিন্ন ধরনের ঘাস এগুলো পাওয়া যায়। তো আমরা বড় একটা বস্তা নিয়ে আসছি, এখানে বাজারের ব্যাগ নিয়ে আসছি। তো এখান থেকে কিছু ঘাস আমরা ছিঁড়ে নিয়ে যাব। পিকাচুদের খাদ্য একদমই নাই, বল ঘাস নাই আর কি। তো ঘাস আমাদের সংগ্রহ করা হয়ে গেছে। তো এখন আমরা বাসায় ফিরতেছিলাম। তো দেখেন এই জায়গাটায় অনেক কিন্তু সরিষা ফুল হয়েছে। তো শীতের দিনে সরিষা গুলো দেখতে অনেক সুন্দর লাগে। আর কিছুদিন পর এই সরিষার ফুলগুলো থাকবে না, তখন এখানে সরিষা হবে। তো এই যে দেখেন এই, এই সরিষা পাতাও কিন্তু আমাদের পিকাচুগুলো খায়। এই যে দেখেন এইখান থেকে আমি দুলালি শাক, তারপর অন্য অন্য ঘাস নিয়ে আসছি। তো এখন আমি যে ঘাসগুলো আনছি তো আপনাদেরকে দেখাচ্ছি ঢেলে, অনেক কিছু ঘাস নিয়ে আসছি। তো জায়গাটা একটু পরিষ্কার করে নিলাম। তারপরে হচ্ছে পিকাচুদের যখন বের করি তখন কিন্তু এই জায়গাটা নোংরা হয়ে যায়, ওরা পা দিয়ে সব ঘাস বাইর করে ফেলে। তো এখন আমি ঢেলে দেখাচ্ছি কি কি ঘাস আনলাম। তো এই যে দেখেন দুবলা ঘাসটাও বেশি আনছি, তারপর কলই শাক এখানে আছে, অনেক অনেক ধরনের ঘাসই আছে মিক্সচার। তো যেটা ওরা পছন্দ করে ওইভাবে জানি খায়। কলা পাতাটাও কিন্তু আমাদের পিকাচু খায়। আর এখন তো শীতকাল, শীতের সিজন, এই সময় সবজিগুলো অনেক বেশি পাওয়া যায়। তো চেষ্টা করব সবজিটাও দেওয়ার জন্য। তো কিছু ঘাস দিলাম, এই ঘাসগুলো খাবে। সকালবেলা কিন্তু ঘাস একদমই থাকে না ওদের ঘরে আর কি। ওরা সকাল ভোর হলে কিন্তু ওদের অনেক ক্ষুধা লাগে, তো ওরা ঘাসগুলো খেয়ে ফেলে। এই যে দেখেন কিভাবে খাচ্ছে, পুরা ছাগলের মতন খায়।
এত গাছ নিয়ে এসেছে তুমি খাবে না।
তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই কি তুমি এত গাছ কি?
আসসালামু আলাইকুম।